উনিশ এবং বিশ তারিখ ধানমন্ডি কনভেনশন হলে সকাল দশটা থেকে বিকেল রাত দশটা পর্যন্ত আমার মেলা অনুষ্ঠিত হবে। সবাই অবশ্যই অবশ্যই আসবেন, আপনাদের জন্য রয়েছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আমি আবারও আমার বাচ্চাদের আনন্দের মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি।
আসসালামু আলাইকুম।
সীমান্ত স্কোয়ারের বাবুল্যান্ডে ওরা বরাবরই যেতে চায়, বারবার যেতে চায়, তাই ওদেরকে নিয়ে চলে গিয়েছিলাম বাবুল্যান্ডে। আমি এবং আমার বাচ্চারা, সাথে আমার আরও একজন পার্টনার গিয়েছিল, তার জন্য আমরা অপেক্ষা করছিলাম। আমার পার্টনারের আসতে আসতে একটু দেরি হচ্ছিল, তাই আমি সাহাবি আর সিজদা একটু পুরো মার্কেটটা ঘুরে দেখলাম। এভাবে পুরো মার্কেটটা ঘুরে দেখতে দেখতে সাহাবি সিজদার পার্টনারও চলে আসছে। এই তো রোজাইনা রিয়াওয়েত, ওদেরকে পেয়ে সাহাবি সিজদা খুশিতে কিভাবে লাফাচ্ছে দেখেন।
তো ইতি চলে আসছে, এখন আমরা আমাদের গন্তব্যে যাচ্ছি।
আর আমাদের গন্তব্যটা তো বলেছি কোথায়, সেটা হচ্ছে বাবুল্যান্ডে।
এটা কি?
এটা হচ্ছে একটা হাউস আর র্যাবিট আর হচ্ছে হিপোপটামাস আর
আজকে এটা ডিফারেন্ট একটা জিনিস করছে বাচ্চারা। আজকে বাবুল্যান্ডে এসে ফার্স্ট দেখলাম।
বাবুল্যান্ডে ঢুকে আমরা দেখলাম ওখানে অনেক বাচ্চারা কি সুন্দর ড্রয়িং করছিল। তো এটা একটা নতুন অ্যাক্টিভিটিস অ্যাড হয়েছে ওদের, যেটা আমার কাছে খুব ভালো লেগেছে। তো বাচ্চারা তো ওখানে গিয়ে সবসময় লাফালাফি ঝাপাঝাপি করেই, সেই সাথে একটু মানসিক বিকাশের জন্য এই ড্রয়িংটা আমার কাছে খুব ভালো লেগেছে। বিভিন্ন কালার্স সম্পর্কে ওরা জানতে পারে এবং কালার্স করতে শিখছে। এটা আমার বাবুল্যান্ডের খুব সুন্দর একটা অ্যাক্টিভিটি লেগেছে। প্রথমে সিজদা গিয়েই তো চলে গিয়েছিল বলস হাউসে, কারণ ওর ওটা অনেক ফেভারিট জায়গা। কিন্তু সাহাবি গিয়ে ওকে ধরে নিয়ে আসছে ড্রয়িং করাতে। তারপর দেখলাম সিজদাও খুব উৎসাহ নিয়ে ড্রয়িং করছে।
বাচ্চারা এখানে কালার করছে আর আমরা দুইজন মা ওদেরকে বসে বসে দেখছি, কি আর করবো। আজকে ফার্স্ট টাইম এনজয় করতেছি, আমার দেখে ভালো লাগতেছে।
হ্যাঁ,
এবার খুব সুন্দর করে ড্র করতেছে। ড্র করো, ড্র করো, ড্র করো।
তো সাহাবির কালার করা শেষ, অনেক সুন্দর হয়েছে বাবা, thank you.
Welcome.
কি মনোযোগ দিয়ে কালার করতেছে। এবার হচ্ছে ব্লকস বানানোর খেলা। এখানে অনেক নাম্বারস আর লেটার্স এর ব্লকস ছিল, যেগুলো সিরিয়ালি সাজাতে হয়। তো সাহাবি ওদেরকে হেল্প করছিল।
কে?
বল এখানে কেন? এই খেলাগুলোর পাশাপাশি সাহাবি সিজদার ফেভারিট হচ্ছে বলস হাউস। তো ওখানে ওরা সব বাচ্চারা চলে গেল। বলস হাউসের এই ভ্যাকুয়াম এয়ারে বল ঢুকানোটা বাচ্চাদের আরো পছন্দের একটি কাজ। রিজাইনা খুব এনজয় করে কাজটা করছে। আর অন্যদিকে আমার সিজদা বেবি কি করছে দেখেন, ও জাম্পিং করছে। এটা ওর অনেক পছন্দের, সারাদিন লাফাতে এত পছন্দ করে এই মেয়েটা। এরপর সিজদা আরেকটা জায়গায় চলে গেল, এটা হচ্ছে বাস্কেটবলের এই জায়গাটা। এখানে গিয়ে খুব সুন্দর করে বল দিয়ে খেলে নিল। অন্যান্য বাচ্চারা কিন্তু একটা অ্যাক্টিভিটিস নিয়ে পড়ে আছে, আর সিজদা দেখেন সব জায়গায় তার যেতে হবে। এরপর সাহাবিও চলে গেল বলস হাউসে, গিয়ে জোরে একটা জাম্প দিয়ে বলের উপরে পড়ে গেল। আমার না ওদের এগুলো দেখলে মনে হয় কি আমিও যদি একটু জাম্প দিতে পারতাম, কিন্তু হাস্যকর কথা হচ্ছে আমি যদি এখন জাম্প দিই আমি আর উঠে ওখানে দাঁড়াতে পারবো না, ওখানেই শুয়ে থাকতে হবে। পাশাপাশি কোমরের একটা দুইটা হাড্ডি ভেঙেও যেতে পারে। তবে বাচ্চাদের আনন্দ করা দেখলে আমারও না এরকম ওদের মতো আনন্দ করতে ইচ্ছে করে। সিজদা অনেক মজা করে স্লাইডিং করে নিল, এরপরে আবার সে উপরে যাবে, আবার সে স্লাইডিং করবে। তো ওদের এরকম স্লাইডিং করতে করতে এখন ওদের কল পড়লো যে ডান্স করবে সব বাচ্চারা। স্টেজে সবাইকে ডাক দিল, তো সব বাচ্চারা দৌড়ে স্টেজে চলে গেল। এই সময়টা আমার খুব ভালো লাগে, সব বাচ্চারা একই সাথে স্টেজে দাঁড়িয়ে ভলেন্টিয়ারটা যেভাবে দেখিয়ে দেয় ওভাবেই কপি করে ডান্স করে। তাড়াতাড়ি তাড়াতাড়ি যাও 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 যাও। সিধা। Good job. তো দেখতে পেয়েছেন আজকে আমাদের বাচ্চাদের অ্যাক্টিভিটিস। তারা বাবুল্যান্ডে আসলে সবসময় এরকমই এনজয় করে আর আমাদেরকে কষ্ট দেয়। তো ওদের ডান্সিং পারফরমেন্সটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানাবেন, আর আমাদের ফুল ভিডিওটা কেমন লেগেছে এটাও জানাবেন। আমরা দুই বোন আমরা এখন গল্প গুজব করে টোরে শেষ করে এখন বাচ্চাদেরকে নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা দিব। তো আমরা ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আরেকটা কথা, সেটা হচ্ছে গিয়ে উনিশ এবং বিশ তারিখ ধানমন্ডি কনভেনশন হলে সকাল দশটা থেকে বিকেল রাত দশটা পর্যন্ত আমার মেলা অনুষ্ঠিত হবে। সবাই অবশ্যই অবশ্যই আসবেন।
আসসালামু আলাইকুম, বাবুল্যান্ডে আগত সকল গেস্টকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন।
আপনাদের জন্য রয়েছে এক্সাইটিং গিফট আর নানা ধরনের অফার।
শুরু হয়ে গিয়েছে আমাদের মেলা।
So grab your offer, তাড়াতাড়ি চলে আসবেন। এবং আমি আমার ড্রেস, আমার ডিজাইন করা ড্রেস অনেক অনেক ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি।
যে কোনো দুটি পেস্ট্রি পারচেস করলে পেয়ে যাচ্ছেন একটি বিয়ার অথবা মাসাজ চেয়ার সম্পূর্ণ ফ্রি।
তো আপনাদের জন্য অনেক ভালো সুযোগ, আপনারা এসে দেখবেন এবং আমাদের কালেকশন অবশ্যই পারচেস করবেন।
আমি আবারও বলছি, যে কোনো দুটি পেস্ট্রি পারচেস করলেই পেয়ে যাচ্ছেন একটি বিয়ার অথবা মাসাজ চেয়ার সম্পূর্ণ।
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ হাফেজ।